আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো দুধ চা খাওয়ার উপকারিতা। চলুন জানা যাক। দুধ চা আমাদের জীবনের প্রতিদিনকার এক অবিচ্ছেদ্য অংশ। সকালবেলা ঘুম ভাঙার পর হোক বা বিকেলের আড্ডা, দুধ চা যেন এক ধরনের আবেগ। কিন্তু আপনি কি জানেন, এই প্রিয় পানীয়টি যেমন উপকার আছে, তেমনি অতিরিক্ত বা ভুলভাবে খেলে হতে পারে বেশ কিছু স্বাস্থ্য ঝুঁকি। আর যদি এই চায়ে মেশানো হয় মধু, তাহলে এর স্বাস্থ্যগুণ বেড়ে যেতে পারে বহুগুণ। চিনি ছাড়া দুধ চা স্বাস্থ্যকর। চা সাধারণত অনেকেই চিনি মিশিয়ে খান, কিন্তু চিনি আসলে চায়ের পুষ্টিগুণ নষ্ট করে দেয়। চিনি ছাড়া দুধ চা খেলে ওজন নিয়ন্ত্রণে রাখা যায়, সহজ হয়। এতে অতিরিক্ত ক্যালোরি যুক্ত হয় না, ফলে ডায়াবেটিক রোগীদের জন্য এটি একটি ভালো বিকল্প হতে পারে, কারণ চিনি ডায়াবেটিক রোগীদের জন্য বিপজ্জনক। চা পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট পলিফেনল দেহের কোষকে ক্ষয় থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর দুধে থাকে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন ডি, যা হাড় মজবুত করে এবং শরীরকে শক্তি যোগায়। চিনি বাদ দিলে এই দুই উপাদানের গুণাগুণ অক্ষুণ্ণ থাকে এবং শরীরও তা সহজে গ্রহণ করতে পারে। প্রতিদিন দুধ চা খেলে কি হয়? দুধ চা নিয়মিত খেলে কিছু উল্লেখযোগ্য উপকার পাওয়া যায়। মানসিক প্রশান্তি ও ফোকাস বাড়ে, শারীরিক ক্লান্তি দূর হয়, মাথা ব্যথা কমে, হজমে সহায়তা করে, বিশেষ করে আদা মেশালে, এবং ঠান্ডা কাশি প্রতিরোধে সাহায্য করে। তবে দিনে দুই থেকে তিন কাপের বেশি খেলে তার উল্টো প্রভাব পড়তে পারে, কারণ অতিরিক্ত চা পান করলে ক্যাফেইনের মাত্রা বেড়ে যায়, যা দেহে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি ও ঘুমের ব্যাঘাত ঘটে বা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। দুধ চা খাওয়ার ক্ষতিকর দিক ও অপকারিতা।
যদিও দুধ চা অনেকেরই প্রিয়, তবে কিছু বিষয় খেয়াল রাখা উচিত, না রাখলে তা ক্ষতিকর হতে পারে। দুধ চা খালি পেটে খেলে অনেকের গ্যাস্ট্রিকের সমস্যা হয়। চায়ে থাকা ট্যানিনস শরীরের আয়রন শোষণে বাধা দেয়। ক্যাফিন বেশি খেলে ঘুমের ব্যাঘাত ঘটে। অতিরিক্ত দুধ চা হজমের সমস্যা সৃষ্টি করতে পারে, বিশেষ করে যাদের ল্যাকটোজ ইনটলারেন্স রয়েছে। চিনি ও দুধের পরিমাণ বেশি হলে ওজন বাড়তে পারে, তবে চিনি ছাড়া খেলে এই ঝুঁকি অনেকটাই কমে যায়। আদা দিয়ে দুধ চা প্রাকৃতিক ওষুধের মতো। আদা দিয়ে দুধ চা খেলে তা শুধু স্বাদে নয়, উপকারিতাও রয়েছে। উপকারিতাও হয়ে ওঠে অসাধারণ। আদায় আছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা হজম শক্তি বাড়ায়, বমি ভাব দূর করে এবং ঠান্ডা কাশি প্রতিরোধে কাজ করে। তবে অতিরিক্ত আদা খাওয়া কিছু ক্ষেত্রে গ্যাস্ট্রিক সৃষ্টি করতে পারে, তাই পরিমাণ বজায় রাখা প্রয়োজন। দুধ চা খেলে কি গ্যাস্ট্রিক হয়? চলুন জানা যাক। হ্যাঁ, অনেকের ক্ষেত্রেই দুধ চা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। বিশেষ করে যারা খালি পেটে চা পান করেন তাদের পেটে অ্যাসিড উৎপন্ন হয় বেশি। এছাড়া দুধ ও চা পাতা একসঙ্গে রান্না করে চা তৈরি করলে তা অনেক সময় হজমের সমস্যা হয়। চা পান করার সঠিক সময় হলো হালকা কিছু খাওয়ার পর, খালি পেটে নয়, আবার অতিরিক্ত ভরা পেটেও নয়। দুধ চা ক্ষতিকর কেন? দুধ চা ক্ষতিকর হতে পারে যদি অতিরিক্ত পরিমাণে পান করা হয়, খালি পেটে খাওয়া হয়, চিনি বেশি মেশানো হয়, চায়ে ভেজাল উপাদান থাকে, দীর্ঘ সময় ধরে বারবার গরম করে খাওয়া হয়। এছাড়াও কিছু গবেষণায় দেখা যায় দুধ চায়ে অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকারিতা কমে দিতে পারে, তবে এটি নির্ভর করে চা তৈরির পদ্ধতির উপরও। চিনি ছাড়া দুধ চা খেলে কি ওজন বাড়ে? চিনি ছাড়া দুধ চা ওজন বাড়ায় না, বরং এটি ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। চায়ে থাকা ক্যাফিন বিপাক ক্রিয়া বাড়িয়ে ওজন কমাতে সাহায্য করে। আবার দুধে থাকা প্রোটিন দীর্ঘ সময় পেট ভরে রাখে, ফলে অতিরিক্ত খাওয়া কম হয়। তবে দুধের পরিমাণ যদি বেশি হয় বা খুব ঘন দুধ ব্যবহার করা হয় তাহলে কিছুটা ক্যালোরি যোগ হতে পারে। তাই চা বানানোর সঠিক অনুপাতে পানি ও দুধের ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ।
দুধ চা এবং মধু দুটি আলাদা আলাদাভাবে আমাদের শরীর ও মনে ইতিবাচক প্রভাব ফেলে, তবে সঠিক পরিমাণ এবং সঠিক সময়ে খেলে এর উপকারিতা অনেক গুণ বেড়ে যায়। দুধ চা যদি চিনি ছাড়া হয়, আদা মেশানো হয় এবং মধু যদি সকালে খালি পেটে বা রাতে ঘুমের আগে খাওয়া হয়, তাহলে তা হতে পারে এক দারুণ স্বাস্থ্যকর অভ্যাস। তবে মনে রাখতে হবে, যে কোনো খাবার বা পানীয় ক্ষেত্রেই মাত্রা বজায় রাখা সবচেয়ে প্রয়োজন। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। অতিরিক্ত যে কোনো ভালো জিনিসকেও ক্ষতিকর করে তুলতে পারে। সুতরাং চায়ে কাপটা হাতে তুলে নিন, তবে এবার একটু সচেতন হয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি দুধ চা খাওয়ার উপকারিতা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর একটি বিষয় মনে রাখবেন, যে কোনো জিনিস খাওয়ার আগে অবশ্যই অতিরিক্ত যদি খেতে চান তাহলে অবশ্যই ক্ষতিকর হতে পারে। কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। তাই আমরা অনেক সময় দুধ চা বেশি বেশি খাওয়ার চেষ্টা করি। বেশি খেলে অ্যাসিডিটি, তারপরে আপনার গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। আর বিশেষ করে একজন মানুষের তো একটা নির্দিষ্ট পরিমাণ থাকা উচিত। আপনি মন চাইলেন আর বেশি বেশি খাইলেন, এটা কিন্তু ঠিক নয়। হ্যালো বন্ধুরা, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।